তুমি কি জানো কিছু গল্প জীবন পরিবর্তন করে দিতে পারে? তাহলে চলো শুনে আসি আজকের গল্প। গল্পের নাম একটা ভুল একটা জীবন। স্টাইল আবেগময়, শিক্ষণীয়, ইসলামী ভাবনাপ্রবণ গল্প। রাস্তার পাশে এক কোনায় বসে আছেন এক বৃদ্ধ মানুষ, ছেঁড়া জামা গায়ে, কাপা কাপা হাতে ধরে আছেন একটা পুরনো লাঠি। চোখে জল, চেহারায় ভাঙা ক্লান্তি, কণ্ঠে নিঃশব্দ দীর্ঘশ্বাস। চারপাশের মানুষ চলে যাচ্ছে, কেউ দিচ্ছে ভিক্ষা, কেউ করছে অবহেলা। এই বৃদ্ধ মানুষটা যেন হারিয়ে গেছেন সময়ের বুকের ভেতর। এক সময় এক তরুণ থেমে দাঁড়ায় তার পাশে। বলে, চাচা, আপনি এখানে একা বসে কাঁদছেন কেন? বৃদ্ধ ধীরে মুখ তোলে, কিছুক্ষণ তাকিয়ে থাকে ছেলেটার চোখে। তারপর ভাঙা কণ্ঠে বলে, বেটা, একটা ভুল করেছিলাম। শুধু একটা ভুল। আর সেই একটা ভুলেই আমার পুরো জীবনটা ধ্বংস হয়ে গেছে। তরুণ বিস্ময় নিয়ে জিজ্ঞেস করে, চাচা, একটা ভুলে কিভাবে জীবন ধ্বংস হয়ে যায়? বৃদ্ধ একটু চুপ করে থাকে। তারপর শুরু করে নিজের জীবনের গল্প। আমার একটা ছোট বোন ছিল, নাম ছিল লায়লা। আমার বাবা মার আদরের ধন, আমার চোখের তারা। ছোটবেলা থেকে ওকে কোলে করে মানুষ করেছি। কিন্তু একদিন একদিন আমার জীবনের সবচেয়ে ভয়ানক দিন এসেছিল। ও একটা ছেলের সঙ্গে প্রেম করত, আমি কিছুই জানতাম না। যেদিন জানলাম, আমি রেগে গিয়েছিলাম ভীষণভাবে। ওকে ঘর থেকে বের করে দিয়েছিলাম, বলেছিলাম, তুই মর, আমার কাছে আর আসিস না। ওর কান্না, ওর অনুনয় বিনয় আমি শুনতেই চাইনি। ভেবেছিলাম আমি সঠিক। বৃদ্ধ থামল কিছুক্ষণ, চোখের পানি গড়িয়ে পড়ল মুখের উপর। তারপর বলল, সেই দিনের পর থেকে ও আর ফেরেনি। ও কোথায় গেল, কি করল, আজও জানি না। বাবা মা এই শোকে অসুস্থ হয়ে গেলেন। বাবা ছয় মাসের মধ্যে চলে গেলেন, মা এক বছরেই। আর আমি রইলাম একা, একা আর একা। দুই পাঁচ বছর হয়ে গেছে, এখন আমার কেউ নেই। না বোন, না মা বাবা, না স্ত্রী, না সন্তান। শুধু একটা ভুল, একটা রাগ, একটা বাক্য সব কেড়ে নিয়েছে আমার কাছ থেকে। তরুণ ছেলেটা স্তব্ধ হয়ে যায়। তার চোখেও পানি চলে আসে। সে বলে, চাচা, আপনি জানেন, আজ সকালে রাগ করে আমি আমার মাকে খারাপ কথা বলেছি। বলেছি, আপনার বকা শুনতে আর ভালো লাগে না, চুপ থাকেন। মা কিছু বলেনি, চুপ করে চলে গিয়েছিলেন। এখন মনে হচ্ছে আমি খুব বড় অন্যায় করেছি। বৃদ্ধ মুচকি হেসে বলল, বেটা, তোর মা বেঁচে আছেন তো তুই ধন্য। আমি যে ক্ষমা চাইতে পারিনি, তুই যেন দেরি না করিস। তোর মায়ের পায়ের নিচে তোর জান্নাত লুকিয়ে আছে। দৌড় দে এখনই, ক্ষমা চেয়ে নে, মাকে জড়িয়ে ধর। কারণ একবার চলে গেলে শুধু স্মৃতি পড়ে থাকে। ছেলেটা তখনই ছুটে চলে যায় বাড়ির দিকে, মনের মধ্যে গুঞ্জন করে, আমি তো আমার মাকে ভালোবাসি, তবে কেন বলেছিলাম এমন কথা? তার হৃদয়টা হালকা হয়, চোখের জল গড়িয়ে পড়ে। সে ভাবে, ভালোবাসা কখনো রাগে আঘাত করে না। মা বাবা, ভাই বোন, স্ত্রী বা সন্তান, কাউকে কখনো রাগে ভুল বুঝো না। কারণ একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। গি কমেন্টে লিখো, আজ তুমি কাকে জড়িয়ে ধরবে প্রথমে?